আসসালামু আলাইকুম বন্ধুরা, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষে আপনারা বিগত সালের প্রশ্ন এবং সাজেশন নিয়ে হাজির হয়েছি। তো এখানে আমরা দেখাবো চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষে যে আপনারা সাম্প্রতিক বিভিন্ন পদে আপনারা আবেদন করেছেন, সেই পদগুলোতে কেমন প্রশ্ন হয় এবং বিগত সালে কি কি প্রশ্ন আপনারা এসেছে সেগুলো আমার এই ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারবেন। তাছাড়াও আপনাদের জন্য আমরা এমসিকিউ এবং লিখিত সাজেশন আছে আমাদের মাধ্যমে নিতে পারবেন। এখানে আমরা এমসিকিউ এবং লিখিত সাজেশন দিচ্ছি, জাস্ট পিডিএফ ফাইল, মূল্য 100 টাকা। এখান থেকে আপনার নিলে ইনশাল্লাহ কমন পাবেন। তো আমরা আগে দেখে নিই বিগত সালে কি কি প্রশ্ন আসছিল। তো আমরা প্রথমে যে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশলী, এখানে পদের নিয়োগের পরীক্ষা 2017, এখানে পড়ছিল কিন্তু 75 মার্কের রিটেন পরীক্ষা, আর এখানে ছিল 2 ঘন্টা। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি অনুচ্ছেদ পড়েছে, মায়ানমার লক্ষ্য রোহিঙ্গা শরণার্থীদের নিয়ে একটি অনুচ্ছেদ পড়েছিল, সংক্ষিপ্ত রূপে লিখুন, এখানে কিন্তু 5 মার্ক ছিল। আর তারপরে ছিল অসমাপ্ত আত্মজীবনী, কার লেখা ছিল, 99 ধাক্কা বাগধারা ছিল, যা পূর্বে ছিল এখন নেই, এক কথায় প্রকাশ ছিল, সাধু ও চলিত রীতি পার্থক্য সূচিত হয় কোন পদে, সব মিলে কিন্তু এখানে 5 মার্ক ছিল। তারপরে একটি প্যারাগ্রাফ ছিল, এখানে কিন্তু 5 মার্ক, এগুলো রিটার্ন পড়ছিল। আর এখানে পূর্ণরূপ ছিল এখানে 5 মার্কের। তারপরে হচ্ছে ট্রান্সলেশন পড়ছিল 5 মার্কের। আর এখানে অঙ্ক পড়ছিল 4টি, 4টি মিলে এখানে 10 মার্ক ছিল, ঠিক আছে। আর তারপরে সাধারণ জ্ঞান পড়ছিল, এই যে লাহোর প্রস্তাব উত্থাপন করা হয় কত তারিখে, ঠিক আছে। তারপর সংক্ষেপে উত্তর ছিল অনেকগুলো, এখানে আপনারা 30 মার্কের ছিল। কম্পিউটার, সাম্প্রতিক বিষয়, তারপরে আপনার আইসিটি নিয়ে সব মিলে আপনারা এখানে 30 মার্কের। আর শুধু সাধারণ জ্ঞানের কিন্তু এখানে 10 মার্কের ছিল। তো এই টোটালি কিন্তু এখানে 75 মার্কের লিখিত পরীক্ষা ছিল চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ 2017 সালের। আবারও কিন্তু এটি অনেক কিন্তু এমসিকিউ হয়েছিল, সেটাও কিন্তু আসতে পারে। তো এখানে বেশিরভাগ এখন সাম্প্রতিক লিখিত হচ্ছে, সেজন্য আপনার লিখিত এবং এমসিকিউ দুটাই প্রিপারেশন নেওয়া উচিত। তো দুইটা মিলেই কিন্তু আমাদের কাছে সাজেশন পাচ্ছেন, সুপার সাজেশন। তো আমরা দেখে নেবো স্থলবন্দর কর্তৃপক্ষ নিয়োগ পরীক্ষা কী কী আমাদের কাছে বিগত সালে প্রশ্ন আছে। তো চট্টগ্রাম বন্দর স্থল বন্দর কর্তৃপক্ষ নিয়োগ এখানে 17 সালের পরীক্ষা আছে, 22 সালের, তারপরে এখানে কিন্তু 20 সালের, 18 সালের এবং 19 সালের পরীক্ষার পিডিএফ ফাইল সহ আপনাদের কাছে দিয়ে দেবো এখানে। আর এটি হচ্ছে বিগত সালের প্রশ্ন, ঠিক আছে। আর এটি হচ্ছে আপনার দেখে নিলেন। আর এটি হচ্ছে মোংলা বন্দর কর্তৃপক্ষ নিয়োগ পরীক্ষা 2022, এখানে কিন্তু 22 সালে এখানেও লিখিত হয়েছিল 1 ঘন্টা 70 মার্কের। বাংলা এখানে 20 মার্ক পড়ছিল, এখানে এক কথায় প্রকাশ 5 মার্ক। তারপর কারক ও বিভক্তি নির্ণয়ের ক্ষেত্রে 5 মার্ক পড়ছিল, বিপরীত শব্দ 5, অর্থসহ রচনা আপনার ভূষণটি কাক, দীর্ঘজীবী, ঠিক আছে। তারপরে বকধার্মিক, ভণ্ড সাধু, মাথা খাওয়া মানে আদর দিয়ে নষ্ট করা, আক্কা পাওয়া মানে মারা যাওয়া, অকুল পাথার মানে ভীষণ বিপদ, এইগুলো আপনারা কিন্তু দেখে নেবেন। তারপর ইংরেজিতে 15 ছিল, ঠিক আছে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ছিল, তারপরে ট্রান্সলেশন ছিল, তারপরে ফিল ইন the blank মানে আপনারা আর্টিকেল পড়ছিল এখানে 5 মার্কের। তারপর সুদ কষা থেকে অঙ্ক পড়ছিল একটি, তো এখানে অঙ্কে কিন্তু 15 মার্ক, ঠিক আছে, সুদ কষা থেকে একটি।
তারপরে আমরা পিথাগোরাসকে ছিলেন, এখানে কিন্তু একটা সংজ্ঞা পড়ছিল। তারপরে 7টি ঘোড়া ও 5টি গরুর মূল্য 52,000 টাকা, একটি গরুর মূল্য 2,000 টাকা হলে একটি ঘোড়ার দাম কত? তো একটি লাভ ক্ষতি থেকে পড়ছিল। তারপর এখানে যোগ করুন, একদম সিম্পল 7-এর অঙ্ক দিয়ে দিয়েছে, সরল করুন 7-এর অঙ্ক। তো স্থূলকোণ ত্রিভুজ কাকে বলে, এই যে 7-এর সবগুলো দিয়ে সমাধান দিয়েছে, এটা 8-এর, ঠিক আছে। এই সমাধান কিন্তু 8 থেকে এসেছে, 8-এর বই থেকে। তো সাধারণ জ্ঞান পড়ছিল জেলতা দিবস কবে সংগঠিত হয়, এগুলো কিন্তু আপনারা দেখে নেবেন, ঠিক আছে। আর আমাদের পিডিএফে কিন্তু লাস্টে এই বন্দর বিষয়ে কিন্তু সুন্দর করে গোছালো আছে, এখানে আমি লাস্টে নিয়ে যাচ্ছি, নিয়ে আপনারা দেখতে পাবেন এখানে, এই যে এখানে কিন্তু সুন্দর করে বলে দেওয়া আছে। আর তাছাড়া কিন্তু আমি আপডেট আর একটি ফাইল আপনারা হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, যেটা কিন্তু আপনারা এই যে সাম্প্রতিক যে সরকার বিষয়ে ডক্টর ইউনূস সম্পর্কে সাধারণ জ্ঞান সাম্প্রতিক যেটা আছে সেটা আপনাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। ওইটাকে কিন্তু 1 মার্ক থেকে 2 মার্ক পাবেন কমন সাম্প্রতিক ওই বিষয় নিয়ে। আর সাম্প্রতিক কারেন্ট অ্যাফেয়ার্স যত প্রশ্ন আসছিল সবগুলো দিয়ে দেবো, ঠিক আছে। তো বন্ধুরা, আপনারা এই প্রশ্ন ব্যাংক নিতে চাইলে অবশ্যই আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এই বন্দর কর্তৃপক্ষ নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপনার কোনো সমস্যা দ্বিধাদ্বন্দ্ব থাকে কিনা, সেটি আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।